আমরা চলে যাচ্ছি কিন্তু বাজারে।
কোথায়? বাজারে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে আর আরেকটা বোনের মেয়ে, সবাইকে নিয়ে আজকে একটু বাইরে ঘুরতে যাব। তাই মায়ের বাসায় এসে রেডি হয়ে গেছি। আমার বাচ্চাটা যদিও বা অসুস্থ, তো আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে ওরা বলতেছিল যে ফুপু চলো ঘুরে আসি, খালামুনি চলো। তো তার সাথে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমার মায়ের ছোট্ট একটা বাগান আছে আমার মায়ের বাসায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন সবাই ঘুরতে বের হব। তো ফার্স্টে যাব আমরা বাজারে। আমার ওই বোন, তো তো সবাই ওরাও রেডি হয়ে গেছে, তো সবাই একসঙ্গে বের হয়ে গেছি। আমাদেরকে সবাইকে দেখতে কেমন লাগছে অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাই একসঙ্গে ব্ল্যাক পরেছি আর ভালোই লাগছে। ছোট ছোট দেখেন আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে সবাই হিজাব পরেছে, মাস্ক পরেছে, ভালোই লাগছে দেখতে। তা আমরা সবাই মিলে একটু আনন্দ করা বা মজা করার জন্যে সবাই একসঙ্গে আমরা অটোতে যাব না রিক্সায় যাব। ওরা বলতেছিল যে ফুপু আসো আমরা রিক্সাতেই যাই, তাই রিক্সাতেই আমরা বের হয়ে গেছি। ফার্স্টে বাজারে যাব, বাজারে যেয়ে আমার বোনের মেয়ের ছেলের জুতা নিবে। তো এই তো এটা আমাদের রাজশাহী আরডি মার্কেট, আপনারা কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদিও বা না চিনেন সেটাও কমেন্ট করে জানাবেন। এটা আমাদের রাজশাহী আরডি মার্কেট, এটা আমাদের সবচেয়ে বড় মার্কেট। এর আর একটাও মার্কেট আছে, সেটা হলো নিউ মার্কেট, কিন্তু আমরা মূলত বেশিরভাগ আরডি মার্কেটে মার্কেট করি, বাজার করে থাকি। তো এই তো এখানে আমরা আমার বোনের মেয়ের ছেলের জুতা কেনা হয়ে গেছে, তো ওদের সবাইকে ফুচকা খাওয়ানোর জন্যে ফুচকা অর্ডার করে নিয়েছিলাম। ফুচকা খাওয়া দাওয়া শেষে তো বলতেছিল যে আন্টি যখন বের হয়েছি চলেন একটু টিউবাদে ঘুরে আসি, তো ওদেরকে দেখানোর জন্য টিউবাদে চলে যাচ্ছি। তো এদের দেখেন এখানে একটা শোরুম, ছোট্ট শোরুম, দেখতে কি সুন্দর লাগতেছে। এটা মূলত পুলিশ লাইন ইয়ার পাশে, স্কুলের পাশে এই শোরুমটা দেওয়া আছে, দেখতে ভালোই লাগছে এটা। তো এই তো এখানেও আপনারা কেনাকাটা করতে পারেন। আর এই তো আমার বাচ্চাটা বাইরে বের হলে হাঁটতেই চায় না, ও হাঁটতে পারে না বা হাঁটতে ভালোভাবে হাঁটতে পারে না, হাঁটতেও চায় না। তো আমার বোনের মেয়েটা বারবার নিচ্ছিল ওকে। এখানে টিউবাদের যে হোর্ডিং আছে সেটাতে ফারহানকে বসিয়েছিল, তো ফারহান কানছিল আর আমার বোনের ছেলেটা কি সুন্দরভাবে দেখছিল। আর এই যে এখানে গোধূলি আকাশ হয়ে আছে, আকাশটা কত সুন্দর হয়ে আছে। আর এখানে অনেকগুলো আপনার শোপিসের দোকানও আছে, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ফুলগুলো বিক্রি করে টপ সহ, দেখতে খুবই ভালো লাগছিল। অনেক দিন পর টিউবাদে আসলাম, মানে অনেক দিন বলতে অনেক দিনই পরেই টিউবাদে আসলাম, টিউবাদে আসা হয় না। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।